যখনই মিষ্টি খাবার খেতে ইচ্ছে করবে তখন এরকম একটা মজার মিষ্টি খাবার বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই মিষ্টি খাবারটা মুখে দিতে মিলে যাবে, এত মজার হয়। তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই মজার খাবারটা। আর আমাদের বাসায় তো সবাই অনেক অনেক প্রশংসা করেছিল এই মিষ্টি খাবারটা খেয়ে। দেখেন কতটা তুলতুলে আর কতটা যে সফট হয়েছিল এই মানে মিষ্টিটা। আর এটা বানাতে এখানে ঘন জাল করা দুধ সরসহ এক কাপ হবে, এটা দিয়ে দিলাম। আর এটা বানাতে কিন্তু অবশ্যই জাল করা দুধটা লাগবে। তারপর এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তারপর এখানে এক টেবিল চামচের মতো ময়দা দিলাম। আর এই যে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। আর এখন দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর দিলাম ভ্যানিলা এসেন্স। আর এখন হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছে। তারপরে যে এখানে একটা কেকের মোল্ডের মতো নিলাম। আর এখানে একটা কাগজ আমি বিছিয়ে নিলাম, মানে তেল মাখিয়ে তেল দিয়েছিলাম। তারপরে যে এটা মানে দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। আর কিছু কিশমিশ দিলাম। কিশমিশটা কিন্তু উপরে শো করবে না, কারণ হচ্ছে এখন ওই যে প্রথম অবস্থায় কিন্তু লিকুইড থাকে। আর এখন হচ্ছে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম একটা পাতিলে, তারপর এটা বসিয়ে দিলাম। আর উপর দিয়ে ডেকোরেশনের জন্য এখন দিয়ে দিলাম তিল। তিল কিন্তু মানে উপরেই শো করবে, মানে নিচে যাবে না আর কি। তো কিছুটা তিল দিয়ে দিলাম সুন্দর দেখার জন্য। তো এটা কিন্তু বেশিক্ষণ লাগে না, তো হয়ে গেল কিন্তু এই মজার ডেজার্টটা। আর এটা যখন চুলায় থাকবে তখন কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর ফুলা দেখাবে, মানে ফুলে থাকবে। আর চুলা থেকে যখন নামাবেন, মানে ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু একটু চুপসে যাবে। তার জন্য কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই। তো এখন যে এই প্লেটের মধ্যে ডিমোল্ড করছে, আর হাত দিয়ে এরকম একটু ঝাঁকি দিলে কিন্তু কি সুন্দর দেখেন খুলে যাবে। আর এখন হচ্ছে এটা কাগজটাকে উঠিয়ে ফেলতে হবে। আর আমি কিন্তু সাইডে একটু কেটে নিয়েছিলাম, যেটুকু একটু পোড়া পোড়া থাকে। আর এই যে আমি আমার পছন্দ মতো শেপে আমি যে কেটে নিচ্ছি। তো এই ডেজার্টটাকে আপনি পুডিংও বলতে পারবেন না, আবার কেকও বলতে পারবেন না, কারণ হচ্ছে এটা দুইটার স্বাদই একসাথে পাবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন আমার। আর এই যে দেখেন এটা যে কত মজা, তো বাচ্চাদের কিন্তু অনেক মানে পছন্দের একটা খাবার। তো আমার বাসা বাচ্চারা কিন্তু এটা অনেক মানে মজা করে খায়, এত মানে মজার হয়। তো আপনারা কিন্তু এই রেসিপি ফলো করে বাসায় বানাতে পারেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন কত যে সুন্দর, তো হঠাৎ কোনো মেহমান আসলে কিন্তু এইভাবে আপনারা বানিয়ে দিতে পারেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।